আসসালামু আলাইকুম, টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আসছি চলন বিল এগ্রো লিমিটেডে। এখানে আমরা মনোসেক্স তেলাপিয়া সম্পর্কে জানবো। তো প্রথমে ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম। ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ রুস্তম আলী সরদার, চলন বিল এগ্রো লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক।
আচ্ছা, এখন আপনার এখানে তো আমরা শুনে আসছি যে মনোসেক্স তেলাপিয়া করতেছেন, এটার কি নাম দিয়েছেন? নাম আছে কিনা?
আসলে আমি মনে করি এই টাইগার মাইগার এগুলা যেগুলা এগুলা মানে গ্রহণযোগ্য কিছু না, বানানো নাম আমার ওইভাবে নাই।
বানানো নাম।
আমি নাইনটি নাইন পার্সেন্ট মনোসেক্স দিতে পারবো, এটার নিশ্চয়তা মোটামুটি ভাবে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা খুব সুন্দর একটা তথ্য শুনলাম যে আমরা এই যে টাইগার, এই গার, সেই গার, এগুলো আসলে ভুয়া, মূলত মনোসেক্স তেলাপিয়া এটাই। এখন মনোসেক্স তেলাপিয়া কেন হলে যদি ডিটেলস একটু বলতেন।
জি জি আমি যেটা মনে করি মনোবিজ্ঞানের মাধ্যম দিয়ে সেক্স নির্ধারণ করে যে মাছ উৎপাদন করা হয় এটাই মনোসেক্স, আমি যেটা মনে করি।
আচ্ছা, তাহলে এখন এই যে তেলাপিয়াটা আমরা যেটা দেখতেছি, কোন দেশের এটা আপনি যেটা করতেছেন?
আমি যে তেলাপিয়া করতেছি, মনোসেক্স করতেছি, এটার মা মাছটা লো আছে বুডে, মেল লো আছে থাইল্যান্ডের, আর ফিমেলটা লো আছে মালয়েশিয়ার। দুই দেশের ক্রসিং এ আমি আর কি মনোসেক্সটা করতেছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আপনার মা মাছ যেটা ফেল বা ফিমেল ফিমেল যেটা বললেন, এটার বয়স কত?
এটার বয়স এখন এই বছরে এসে দুই বছর রানিং চলে।
ওজন কেমন হয়?
মা মাছের ওজন অনেক বেশি হয় না। মা মাছ এখন আমার বর্তমান যেটা আছে একটা মাছের ওজন চারশো গ্রাম, এবং এটাই পারফেক্ট ওজন। ছয়শো গ্রাম ওভার হলে সেই মাছ থেকে ভালো ডিম প্রত্যাশাও করা যায় না, আবার ওই ডিমের মাছগুলা উৎপাদন হবে, সেই মাছও উৎপাদনে গ্রোথ হাম্পার হবে আর কি।
আচ্ছা, এখন এই যে আপনার যে পোনা বা ধানি পোনা আমরা যেটাই বলছি, এইটা কি সাইজ হবে সর্বোচ্চ
আমার এটা এক কেজি দুইশো পর্যন্ত পাইছি।
এক বছরে? আচ্ছা, আমরা তো জানি মনোসেক্স সাধারণত একশো বিশ দিনের চাষ বা অনেকে ছয় মাস করে।
জি, এটা স্বাভাবিক যেটা একশো বিশ একশো বিশ দিনে হয়তো বলা হয় স্বাভাবিক চাষে দিয়ে স্বাভাবিক নিয়মে আদৌ একশো বিশ দিনে আড়াইশো গ্রাম হয় না, হয়তো আরো বিশ দিন বা তিরিশ দিন সময় ধরে নিলে পারে আড়াইশো গ্রাম সম্ভব, এটা স্বাভাবিক কথা। মাছ বিক্রির ক্ষেত্রে হয়তো অনেকেই বলে তিন মাসে মাছ বাজারজাত করা যায়, আদৌ কি কেউ বাস্তবতায় পাইছে এরকম আমার মনে হয় না।
আচ্ছা, তাহলে আপনি আপনার বক্তব্য যে একটা মাছ মিনিমাম চার থেকে ছয় মাস, চার মাস লাগে,
হ্যাঁ, চার মাস লাগবে, চার মাস আড়াইশো গ্রাম হতে চার মাস লাগবে।
চার থেকে ছয় মাস, মানে চার মাস প্লাস করলে অর্থাৎ একশো বিশ দিন প্লাস করার পরে এটা বিক্রি উপযোগী হবে।
জি
আচ্ছা, ছয় মাস আমরা ধরে নিতে পারি, বেশি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে।
হ্যাঁ, ছয় মাসে ওজন বেশি হবে, তিনশো গ্রাম প্লাস হবে।
তবে আদর্শ চাষিরা যারা আমাদের কাছ থেকে জানতে চাই যে কতদিন পালা উচিত বা এই মাছটা বাজারজাত করার জন্য কতদিন পারলে আপনি এটাকে সঠিক বলে মনে করেন?
আমি একজন চাষি হিসেবে আমি মনে করি যে বর্তমান মানে সময় উপযোগী এই তেলাপিয়া চাষে যায় আট মাস পালা বেটার।
আট মাস পালাবে।
একটা মাছ আট মাস পাললে স্বাভাবিকভাবেই আটশো গ্রাম ওজন প্লাস থাকবে, তখন বাজার মূল্যটা ভালো পাওয়া যায়।
আচ্ছা, এটা সিজন টাইম বলতে আপনি কি বুঝতেছেন বা কোন টাইমে শুরু করা যায়?
সিজন টাইম সিজন টাইমে বলতে আপনার ফেব্রুয়ারি মাসের শেষের থেকে মার্চেই আমরা উৎপাদন শুরু করি, মার্চে মার্চেই বেস্ট।
আচ্ছা, মার্চ থেকে এই মাছটা পেলে আপনার ডিসেম্বর পর্যন্ত নিয়ে যাবে, তাই তো?
মার্চ থেকে ডিসেম্বরের আগে ডিসেম্বর নভেম্বর ডিসেম্বরের মধ্যে বেশি মানে সেল করলেই ভালো।
বেচে দিবে, দিয়ে নভেম্বর ডিসেম্বরে বিক্রি করে জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাস ব্রেক হবে, তাই তো?
ব্রেক হবে আবার আপনার আগস্টের পরে যেগুলো পোনা থাকে, কারো মজুদ পোনা থাকলে সে সেট করবে, শীতেও তেলাপিয়া খায়।
অসংখ্য ধন্যবাদ ভাই, সুন্দর তথ্য দিয়েছে যে তেলাপিয়ার খাবার যে বিষয়টা কারণ মাছ তো আসলে সব মাস হয় না, আপনার এই তিন বা চার মাস কিন্তু আমাদের মাছ চাষে লস করে।
না, তা তো অবশ্যই,
তো সেই আচ্ছা, সেই টাইমটা কোনটা?
কিন্তু ওই সময় তেলাপিয়া ভালো হয়।
আট মাস
নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই মাসগুলোতে সব মাছই খাবার কম খায়, তেলাপিয়া তুলনামূলক কম খায়, কিন্তু তেলাপিয়া খায়। অন্যান্য মাছ না করা গেলেও তেলাপিয়া বা কার্পু জাতীয় মাছ করা যায়।
অন্য মাসের তুলনায় তার মানে আপনি মেন চাষটা আট মাস করতে বলতেছেন আর বাকি চার মাস ওই চাপের পোনাগুলো করতে বলতেছেন।
হ্যাঁ, চাপের পোনাগুলো করতে বলছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা এবার আপনার পোনা উৎপাদন সম্পর্কে একটু জানতে চাই। আপনি যে পোনাটা উৎপাদন করতেছেন, বললেন যে দুই দেশের বাপ এবং মা নিয়ে, এটা থেকে যে আপনি ডিম সংগ্রহ করতেছেন, ডিম সংগ্রহ করে আমরা জেনেছি আপনার কাছ থেকে যে বাহাত্তর ঘন্টার মধ্যে এই ডিমগুলো পরিপক্কভাবে রেণু বা ধানি পোনাতে চলে আসে।
হ্যাঁ,
এইটার পরে আপনি হরমোন ট্রিটমেন্টটা কিভাবে করতেছেন?
হরমোন ট্রিটমেন্ট আমি একটু ব্যতিক্রম ভাবে আমি আপনার দেখাবো। আমার হাউস করছি, আমি হাউসে সাত দিন হরমোন ট্রিটমেন্ট করে নেয়ার পরে আমি সাধারণত এটা আত্রাই নদী, যেটা বাংলাদেশে একেবারেই ব্যতিক্রম, আমি যেভাবে তেলাপিয়া মনোসেক্সটা করতেছি, অন্য কোম্পানি আমার জানা মতে কেউ এই নদীর ভেতরে হরমোন ট্রিটমেন্ট করে এরকম আমি শুনিনি, হয়তো থাকতে পারে, তবে আমি মনে করি আমারটা ব্যতিক্রম। আমি হাউজে সাত দিন হরমোন ট্রিটমেন্ট করার পরে আমি নদীতে নিয়ে আসি, নদীতে নিয়ে এসে আমি বাকি বাইশ দিন নদীতে হরমোন ট্রিটমেন্ট করে আমি বাজারজাত করি।
এখন আমরা একটু এখানে যে পোনাগুলা দেখতে পাচ্ছি এটা কতদিনের?
এখানে আছে আপনার এক এক সময় ওই যে নাম্বারিং করা আছে, সপ্তাহব্যাপী পোনা এসেছে, সপ্তাহব্যাপী আমি পোনার মানে নাম্বারিং করে রাখে দিচ্ছি, যেই দিনের হরমোন ট্রিটমেন্ট শেষ হবে আমি সেই দিন বাজারজাত করি।
আচ্ছা আচ্ছা, ও মানে সাত দিন ও আচ্ছা, বুঝতে পারছি।
তারপরের থেকে হয়তো সেল কম হলে থাকতেও পারে, তাতে সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হরমোন ট্রিটমেন্ট আমি সাতাশ দিন পর্যন্ত করব।
সাতাশ, তো এটা তো সাতাশ দিন হয়েছে এরকম।
এই ছয় নাম্বার হাপা আছে, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, এগুলা হরমোন।
আচ্ছা আচ্ছা, এগুলোতে কেমন লাইন হয়েছে আমরা দেখতে পাবো তো, তাই না?
হ্যাঁ, দেখা যাবে।
আচ্ছা, তাহলে আমরা একটু আহ পোনা এবার তুলবো এবং আমরা এই পোনাটা আমার যে ট্যাঙ্কটা আছে, আমার টিএম এগ্রো ফিশারিজের যে ট্যাঙ্কি আছে, বায়োফ্লক পদ্ধতি আমরা যেটা বলি, আমরা বায়োফ্লক পদ্ধতিতে যে ট্যাঙ্কে মাছ চাষ করি সেটাতে আমরা নিয়ে যাব এবং এক হাজার পোনা আমরা সেখানে তৈরি করার চেষ্টা করবো যে কেমন হয়।
চার হাজার লাইন হতে পারে।
আমাদের ভাই এখন মাছটা উঠাবে, তো মাছ ওঠানোর পদ্ধতিটাও আপনাদেরকে দেখাই। পাউডার খাবার, পাউডার ফরম্যাটের খাবারটা সেখানে দেওয়া হচ্ছে, তারপরে ছোট্ট জাল দিয়ে সে মাছটা তোলা হবে। দেখেন এই যে খাবারটা দিলে দেখেন বাচ্চাগুলো দেখেন কিভাবে খাচ্ছে, ধাম করে তোলা হবে। এই যে বা অনেক পোনা উঠছে। আমরা লাইন বলতে এক কেজিতে যে কটা হয় সেটাই বুঝি, তাই না? এই পোনার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স সাতাশ দিন।
সাতাশ দিন হয়েছে। এটা তো হরমোন ডোজ কমপ্লিট, তাই না?
হ্যাঁ, হরমোন ডোজ কমপ্লিট।
আচ্ছা, এটা আনুমানিক মানে কত লাইনে হতে পারে? বা চার হাজার।
চার হাজার, চার চার হাজারের উপরে থাকে না,
আচ্ছা, সাইজ গুলো হ্যাঁ হ্যাঁ বুঝছি, মানে সাইজ গুলো সুন্দর আছে, প্রায় সবগুলোই সেম সেম সাইজ। আমার কাছে খুব ভালোই লাগছে, এই যে সাইজটা আমার কাছে সুন্দর। এটা তো গ্রেডিং করে আসলে আপনারা বাজারজাত করেন, তাই না?
পরিষ্কার ভাবে যেগুলা। জি,
এটা তো আমি যেহেতু আমার টাঙ্কিতে নিবো, এত গ্রেডিং এর প্রয়োজন নাই, আমরা নরমালি এরকম, হ্যাঁ প্রয়োজন নাই, এটা সুন্দর সাইজ আছে।
তো যে সাইজ আছে গ্রেডিং এর প্রয়োজন পড়ে না।
গ্রেডিংটা মূলত শেষের দিকে বোধহয় করা হয়, তাই না? প্রথম দিকে তো সব সুন্দর।
না, গ্রেডিং যখন বিক্রি করি এর ভেতরে ছোটগুলা বের করে নেই, অধিক বড় যেগুলো সেগুলো বের করে নেই, এক সাইজ করে বাজার।
হ্যাঁ হুম হুম আচ্ছা, তাতে এক মাসে এটার সাইজ কেমন হবে বলে আপনি আশা করেন বা আপনার অভিজ্ঞতাতে কি বলে?
এক মাসে পঞ্চাশ টাকা।
এক মাসে পঞ্চাশ টাকা। আচ্ছা, আচ্ছা। তো আমরা আশা করবো যে এই চলন বিল যে ফিশারিজ সেক্টরটা করেছে, এই চলন বিলের নাম দেওয়ার কারণ হচ্ছে এটা চলন বিলের মধ্যেই পড়ে আর কি, সিংড়া <laughs> চলন বিলের অংশ।
চলন বিলেরই
এই নদীটার নাম কি ভাই?
আত্রাই নদী।
আত্রাই নদী। আচ্ছা, আত্রাই নদীতে যে চাষ পদ্ধতিটা আপনারা দেখলেন, আমারও খুব ভালো লেগেছে। আমি আমার আগ্রহের জায়গা থেকে আসছি। আমার চ্যানেলে যারা এই ভিডিওটা দেখছেন আপনারা চাইলে ভাইয়ের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি পোনা নিয়ে তেমন কোনো প্রশ্ন জানি না, তাই তেমন কোনো প্রশ্ন করলাম না। ডিসক্রিপশনে ভাইয়ের নাম এবং নাম্বার থাকবে, আপনার ভাইয়ের সাথে কথা বলবেন এবং সরাসরি এসে দেখে দাম দর করে নেবেন। আমরা একটু দামের বিষয়ে একটু ধারণা দিই ভাই, কি বলেন? এই যে পোনাটা, এটা কেমন কি দাম, বা আপনি একটু দাম বিষয় নিয়ে যদি একটু জনগণকে একটু যদি বলেন যে এটা কিভাবে বিক্রি করেন বা কি অবস্থা,
জি জি। আমার পোনাটা এক টাকা পঞ্চাশ পয়সা পার পিস আমি বাজারজাত করি। আমি দশ পার্সেন্ট চার তিন থেকে চার হাজার লাইনের পোনা আমি এক টাকা পঞ্চাশ পয়সা বাজারজাত করি।
কি লাইনের এটা? এটা
টেন পার্সেন্ট আমি বোনাস খামারিক দেই।
আচ্ছা,
এক লক্ষ পোনা নিলে এক লক্ষ দশ হাজার সাধারণত দিয়ে থাকি। আর আমি দেড় থেকে আড়াই হাজার পর্যন্ত যে পোনাটা হয় এটা আমি এক টাকা সত্তর পয়সা নেই। আর হাজার লাইনের যে পোনা, মানে দেড় হাজারের নিচে পাঁচশোর উপরে যে পোনাটা থাকে এটা আমি দুই টাকা করে বিক্রি করি। আর পাঁচশো লাইন হলে সেটা দুই টাকা বিশ পয়সা।
এটা এক হাজার বা এক হাজার লাইন প্লাস কম বেশি হতে কয়দিন সময় লাগবে? সাত দিন?
না, তার চেয়ে বেশি সময় লাগবে, হয়তো আরো দশ দিন খাওয়ানোর পরে হয়তো এক হাজার লাইনে আসবে।
আরো দশ দিন। আচ্ছা, এই যে
আর না, আমি আমার হাঁপাতে আর কি লাগবে, পুকুরে দিলে তা লাগবে না, তার আগেই হয়ে যাবে।
আহ পুকুরে দ্রুত হয়ে যাবে, তাই তো?
পুকুরে দ্রুত হয়ে যাবে।
আহ প্রাকৃতিক খাবারের সেখানে ভরপুর থাকতেছে।
আর হ্যাঁ, প্রাকৃতিক খাবারে ভরপুর থাকতেছে,
আর এখানেও প্রাকৃতিক খাবার যদিও আছে, কিন্তু এটা তো ওইভাবে আহ, পর্যাপ্ত পাবে না, পায় না, দৌড়াদৌড়ি করতে, তাই না?
হাঁপার মধ্যে সেটা পায় না। জি।
অসংখ্য ধন্যবাদ ভাইকে, আমরা তথ্য জানলাম। দর্শক, আপনারা যে কোনো প্রশ্ন এবং পরামর্শের জন্য আহ, ভাইয়ের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। T M agro and fishery সবসময় আপনাদেরকে উত্তম সলিউশন দিয়ে থাকে। আমরা মাছের সকল প্রকার মেডিসিন এবং খাদ্য সামগ্রী অর্থাৎ ফিড, মেডিসিন, মেশিনারি, এই তিনটা প্রোডাক্টই আমরা সাপ্লাই দিয়ে থাকি। যারা পোনা ক্রয় করবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ভাইকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।